তো ডিয়ার বাইকার, ডিয়ার অডিয়েন্স, এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা খুলনা কুষ্টিয়া মহাসড়ক। তো এই খুলনা কুষ্টিয়া মহাসড়কের যে উপজেলার মোড়, এই উপজেলার মোড়ে গেলেই এখানে বেশ কিছু বাইকের শোরুম আছে। হ্যাঁ, তো আজকে আমরা যে ইয়ে সুজুকি কিংবা হুন্ডা দুইটারই শোরুম এখানে অবস্থিত। তো আমরা সুজুকি ব্র্যান্ডের ব্র্যান্ড নিউ গাড়ির প্রাইসটা কেমন, ম্যাক্স ব্র্যান্ডগুলোর প্রাইস কেমন, বর্তমান প্রাইস কেমন সেটা একটু জানার চেষ্টা করব। তো চলুন জাস্ট সামনে গেলেই আমরা এর বাইকের ব্র্যান্ড নিউ বাইকের শোরুম গুলা পেয়ে যাব, শোরুম পেয়ে যাব। তো সেখানে আজকে প্রাইসটা দেখার চেষ্টা করি আর কি, এবং আপনাদের জানানোর চেষ্টা করি। এই যে আমি পৌঁছে গেছি মা মোটরস, এখানে দেখি প্রাইসটা সুজুকি ব্র্যান্ডের যে জিক্সার সুজুকির প্রাইস কেমন। তো let's move, আমরা দেখাচ্ছি। তো ডিয়ার বাইকার, দেখতে পাচ্ছেন যে এটা সুজুকির যে উপজেলার মোড়ে যে অফিসিয়াল শোরুম, সেই শোরুমে আসছি। এখন ব্র্যান্ড নিউ বাইকের কিছু প্রাইস সম্পর্কে আপনাদের কাছে বলবো। তো এই আপু আছে, আপুকে আপনারা খুব পরিচিত, খুবই ওনার ফেসটা আপনারা অনেক পরিচিত। তো আপুই জানাবে ওনাদের ম্যাক্স ব্র্যান্ডগুলোর প্রাইস সম্পর্কে। তো বলেন আপু, আপনার যে ম্যাক্স ব্র্যান্ড সম্পর্কে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে আসছি MAJ Vlogs পক্ষ থেকে এবং এটা হচ্ছে মা মোটরস কুষ্টিয়া উপজেলা মোড় সুজুকি আউটলেট। সো আপনারা যারা চাচ্ছেন যে আপনারা আপনাদের পছন্দের সুজুকি বাইকগুলো পারচেস করতে চান, ডেফিনেটলি চলে আসতে পারেন আমাদের মা মোটরসে। আমি ওয়ান বাই ওয়ান আপনাদেরকে বাইক এবং বাইকের প্রাইসগুলো দেখিয়ে দিব। সো ফার্স্টেই আমাদের এখানে জিক্সার ন্যাকেট সিরিজের বাইকটা রাখা আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে জিক্সার ন্যাকেটের গ্লসি ব্লু কালারটা রাখা আছে। ন্যাকেট সিরিজের বাইক অ্যাকচুয়ালি আপনারা তিনটা কালারে পাবেন, cobalt blue colour, glossy black colour এবং pearl beige orange silver colour, তিনটা কালার। এবং জিক্সার ন্যাকেটেরও তিনটা ভ্যারিয়েন্ট আছে এখানে। আপনারা কার্বোরেটর, এফআই ডিক্স অথবা এফআই এবিএস ভার্সনে বাইকটা পারচেস করে ফেলতে পারছেন।
এটা প্রাইস কত আপু? এটা
এফআই এবিএস এর প্রাইস থাকবে দু লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এফ এফআই ডিক্সের প্রাইস থাকবে দু লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এফআই এবিএস এর প্রাইস থাকবে দু লক্ষ আশি হাজার টাকা এবং কার্বোরেটরের প্রাইস থাকবে দু লক্ষ আটত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ আটত্রিশ হাজার টাকা।
জি, এছাড়াও জি বলেন,
তো এটা একটা হুম হুম বলেন। এছাড়াও
এছাড়াও এই সাইডে জিক্সার এসএফ সিরিজের বাইকগুলো রাখা আছে।
এই যে এসএফ সিরিজ দেখতে পাচ্ছেন।
জিক্সার এসএফ, জি জিক্সার এসএফ বাইকগুলো আপনারা আমাদের আউটলেট থেকে এসে পারচেস করে ফেলতে পারবেন। জিক্সার এসএফ এরও তিনটা কালার হয়, glossy black colour, pearl beige, orange silver colour.
হ্যাঁ হ্যাঁ, এই SF SF সিরিজের তিনটা কালার হয়। এই এই কালারটাকে এই কালারটাকে বলে হলো
জি, এটা হচ্ছে pearl beige orange silver colour. এটা এফআই এবিএস ভার্সনের প্রাইস তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা এবং এফআই ডিক্স ভার্সনের প্রাইস তিন লক্ষ বিশ হাজার টাকা।
তিন লক্ষ পঞ্চাশ।
কালার আছে ইসি স্টার ব্লু সিলভার ওই পাশে।
আচ্ছা, এটা হলো ব্লু সিলভার। এটা
জি, এটা হচ্ছে ব্লু সিলভার কালার। তো যার যে কালারটা পছন্দ এসে পারচেস করে ফেলতে পারবেন। এরপরে আমি নেক্সট যে বাইকটা শোকেসিং করছি এটা হচ্ছে গ্লসি ব্ল্যাক কালার। এটা কার্বোরেটর সিরিজের বাইক, জিক্সার ন্যাকেডের। যারা কার্বোরেটর পছন্দ করেন বা বাজেট ইস্যুস করে, হ্যাঁ
অনেকে হ্যাঁ এফআই এর পরিবর্তে কার্বোরেটর পছন্দ করে অনেকে।
বা বাজেট ইস্যুস করে, বাট বাইক দেখতে সেম, বাট আপনাদের বাজেটের মধ্যে পারচেস করে ফেলতে পারবেন, তাদের জন্য কার্বোরেটর বাইকটাই বেস্ট হবে।
এটার প্রাইস কত? এটা
এটার প্রাইস দু লক্ষ আটত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ আটত্রিশ হাজার টাকা মাত্র।
জি, এছাড়াও আমাদের একশো দশ সিসির বাইক আছে, একদম সব থেকে লিমিটেড সিসি যেটা, এটা হচ্ছে হায়াতি ইপি। এই বাইকটা হচ্ছে একদম মাইলেজ কিং বাইক, যারা mileage king bike এটা।
Mileage king, যারা মাইলেজের কথা চিন্তা করে তারা এই বাইকটা নিতে পারে।
জি, এবং যার একটা জিএসএক্স আর বাইক আছে অথবা একটা এসএফ বাইক আছে বা টু ফিফটি সিসি বাইক আছে, বাট মাইলেজের জন্য একটা বাইক পাশাপাশি রাখেন, তারা হায়াতি ইপিটা পারচেস করে ফেলেন। আর যারা এমনিতেও যারা মার্কেটিং ওয়ার্কার, মার্কেটিংয়ে কাজ করে, তাদের জন্য এই বাইকটা অনেক ভালো হবে, কারণ এইটার যেই মাইলেজ ক্যাজুয়ালি, হ্যাঁ মানে খুবই রাফ অ্যান্ড টাফ।
ক্যাজুয়াল ইউজ করে যারা।